শেখ হাসিনা পালায় না।
আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই, দেশটাকে রক্ষা করতে হবে।
পালিয়ে গিয়ে বসে আছেন ভারতে, রনহুঙ্কার দিচ্ছেন দেশ অচল করে ফেলবেন। যে জনগণের উপরে দমনপীড়ন চালিয়ে পলাতক, সেই জনগণকেই বলছেন মাঠে নামতে। যে দেশকে তিনি নিয়ে গিয়েছিলেন খাদের কিনারায়, সেই দেশকেই তিনি উদ্ধার করতে চান। নিজের দলের কর্মীদের বিপদের মুখে ফেলে রেখে পালিয়ে গিয়েছিলেন পরিবারের সদস্যদের নিয়ে, সেই কর্মীদের এখন বলছেন প্রতিরোধ গড়ে তুলতে। অপরদিকে যেই ক্যাঙ্গারু কোর্টে যুদ্ধাপরাধের বিচার করে বিএনপি জামায়াত নেতাদের ফাঁসি দিয়েছিলেন, নিজের বেলায় সেই কোর্টের রায় শুনতে চান না শেখ হাসিনা। তাই তিনি জঙ্গির পথ বেছে নিতে চাচ্ছেন আর দলীয় জঙ্গিদের মাঠে নামতে বলছেন। দীর্ঘ সতেরো বছরের গুম, খুন আর দুর্নীতির শাসনের সর্বোচ্চ সুবিধাভোগী নানক নওফেলের মতো নেতারা ভিডিও বার্তাতে দিচ্ছেন হুমকি। তবে সাধারণ জনগণ এসব পাত্তা না দিয়ে ঘৃণা প্রদর্শন করছেন। তারা উল্টো আওয়ামী লীগ বিশৃঙ্খলা করলে প্রতিরোধ করতে চান। পুলিশ জনতা ভাই ভাই তরিকায় আওয়ামী লীগকে মাঠে দেখলেই তাই পাকড়াও করার ঘোষণা দিয়ে রেখেছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ফের ধ্বংসযজ্ঞ চালাতে বসেছে। দেশকে আবারও মৃত্যুপুরীতে পরিণত করার সব প্রস্তুতি সম্পন্ন তাদের। রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে আগুন ও বিস্ফোরণের ঘটনা এই আশঙ্কাকে আরও বাস্তব করেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে, কারণ শান্তি ও নিরাপত্তা কোনো সুযোগে আসে না। এটি রক্ষা করতে হয় তৎপরতা, দৃঢ়তা এবং সতর্ক পদক্ষেপের মাধ্যমে।
পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে, আপনাদের ভাইদেরকে হত্যা করেছে।
তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এর আগেই শুরু করেছে আওয়ামী লীগের চিরাচরিত ধ্বংস খেলা। সোমবার রাজধানী ঢাকায় একাধিক স্থানে বাসে আগুন দেয়া হয় এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে সর্বোচ্চ সতর্ক অবস্থানের ঘোষণা দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আগামী তেরো নভেম্বরের কর্মসূচি ঘিরে বৃহস্পতিবার রাজধানীতে অন্তত সতেরো হাজার পুলিশ সদস্য দায়িত্বে থাকবেন বলে জানিয়েছেন ডিএমপি। পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরাও মোতায়েন থাকবে। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী তেরো নভেম্বর রায় ঘোষণার দিনক্ষণ জানাবেন। এ মামলায় আসামি হিসেবে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
এদিকে ডিউটির সময় টিম ইনচার্জ ছাড়া অন্য কোনো পুলিশ সদস্য মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না বলে নির্দেশনা জারি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। দায়িত্ব পালনের সতর্কতা ও নজরদারি নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক অফিস আদেশে এ নির্দেশনা দেয়া হয়। বলা হয়, সম্প্রতি উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের দায়িত্বরত পুলিশ সদস্যরা ডিউটির সময় মোবাইল ফোন ব্রাউজিং করার ফলে তাদের সতর্ক নজরদারি এবং দায়িত্ব পালন ব্যাহত হচ্ছে। ফলশ্রুতিতে পুলিশ দৃশ্যমান থাকা সত্ত্বেও নিজেদের নিরাপত্তা এবং জনসাধারণের নিরাপত্তা দিতে সক্ষম হচ্ছেন না। এতে আরও বলা হয়, এমতাবস্থায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম সফলভাবে প্রতিরোধ করার লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সকল ডিউটিরত পুলিশ সদস্যদের মধ্যে ইনচার্জ ছাড়া অন্যান্য পুলিশ সদস্যদের দায়িত্ব পালনের সময় মোবাইল ফোন ব্যবহার না করার জন্য নির্দেশ দেয়া হল। অপরদিকে কোনো পুলিশ সদস্য এই নির্দেশ অমান্য করলে তা শৃঙ্খলা পরিপন্থী কার্য বলে বিবেচিত হবে এবং তার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলেও আদেশে বলা হয়। নিষিদ্ধ কার্যক্রমে লিপ্ত হওয়া রাজনৈতিক সহিংসতার প্রেক্ষাপটে ডিউটিরত পুলিশদের সতর্কতা ও শৃঙ্খলা অপরিহার্য হয়ে উঠেছে। মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের এই নির্দেশনা শুধু নিয়ম মানার আহ্বান নয়, এটি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আসন্ন লকডাউন ও নির্বাচনী কর্মকাণ্ডকে স্বাভাবিকভাবে পরিচালনা করতে রাজধানীতে মোতায়েন থাকবে হাজার হাজার পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। শান্তি, নিরাপত্তা এবং দায়িত্বের এই লড়াইয়ে পুলিশ সচেতন ও সতর্ক থাকাই এখন দেশের নিরাপত্তা ও সাধারণ মানুষের আস্থা রক্ষার মূল চাবিকাঠি। Nisha Alam, news desk, Ekushey television.